আর ডি বর্মন একবার দার্জিলিং বেড়াতে গিয়েছিলেন। সেই সময় একজন কলেজে পড়া মেয়ে যেচে তার সাথে আলাপ করেছিল। কয়েক বছর পর সেই মেয়েটি একদিন ফোন করে বলে আর ডি বর্মনের সাথে সিনেমা দেখতে যেতে চায়। সিনেমা শুরুর দশ মিনিটের মধ্যে সেই মেয়েটি একটু আসছি বলে পালিয়ে যায়। মন খারাপ করে রাহুলবাবু বাড়ি ফিরে আসেন। মেয়েটির প্রেমে পড়ে যান তিনি। এইসব ঘটনা যে দু একজন প্রাণের বন্ধুর সাথে আলোচনা করতেন তাদের মধ্যে অন্যতম হলো একজন বাঙালি চিত্রনাট্যকার। অনেক কাঠখড় পুড়িয়ে এই বাঙালি চিত্রনাট্যকার মেয়েটির টেলিফোন নাম্বার জোগাড় করে দেন রাহুল বাবুকে। মেয়েটির নাম রীটা প্যাটেল। রাহুলবাবু ফোন করে রীটা প্যাটেলের সাথে যোগাযোগ করেন এবং এই রীটা প্যাটেলের সাথেই প্রেম পর্ব চালিয়ে যেতে থাকেন। এই বাঙালি চিত্রনাট্যকার মহাশয় সব ব্যাপারে বর্মন সাহেবের পাশে থেকে হেল্প করে যেতেন। মনের সব কথাই রাহুলবাবু এই স্ক্রিপ্ট রাইটারকে খুলে বলতেন। পরে এই রীটা প্যাটেলকে বর্মন সাহেব বিবাহ করলেও সেই বিয়ে বেশি দিন টেকেনি। এরপর স্বনামধন্যা গায়িকা আশা ভোসলেকে বিয়ে করেছিলেন আর ডি বর্মন। সেই বিয়েতেও রাহুলবাবু সুখী হতে পারলেন না। শেষ বয়সে আর ডি বর্মনের হাতে কাজ ছিল না, আর্থিক অবস্থাও বেশ খারাপ হয়ে গেছিল। সেই সময় একদিন রাত্রে আর ডি বর্মন সাহেব সেই প্রিয় বন্ধু বাঙালি চিত্রনাট্যকারের বাড়ি গেলেন। তাকে মনের সব দুঃখের কথা খুলে বললেন। বললেন আশাজি আর তার সাথে যোগাযোগ রাখেন না, একা একাই থাকেন তিনি, অনেক কষ্টের মধ্যে তার জীবন কাটছে। একথাই তিনি সেই প্রাণের বন্ধু বাঙালি চিত্রনাট্যকার শচীন ভৌমিককে বলেছিলেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।